হ্যালো সবাইকে, আজকে এখন বিকেল, এখানে ফ্রান্সে যাচ্ছি ক্লাস করার জন্য। এখন বিকেল ছয়টা ছয়টা পনেরো মতো বাজে। আমার ক্লাস শুরু হবে আর পাঁচ সাত মিনিট পরেই। সাধারণত এত রাতে বা বিকেলে ক্লাস থাকে না, কিন্তু আজকে একটা ক্লাস আছে দেখে যাচ্ছি। তো হাঁটতেছি, ভাবলাম একটা ভিডিও করি। খুব সুন্দর একটা পরিবেশ এখন, এই জায়গাটা অনেক সুন্দর। প্রায় আমি এখানে আসি রাতের বেলা, এসে এখানকার পরিবেশ বলেন বা এখানে অনেক রাতে একটা ভালো একটা আড্ডার মতো জমে এখানে। এটা একটা জিনিস দেখাচ্ছি, একটা লোক সে সাইকেল চালাচ্ছে, হাতে তিনটা কুকুর। How crazy, চিন্তা করতেছেন? এদের কাজই হয়েছে এরা। এরা সাধারণত কতগুলো কুকুর পালবে, কেন পালে আমি জানি না ভাই। দেখো তিনটা কুকুর, কুকুরগুলোও সুন্দর যাচ্ছে। যাই হোক, এখানে একটা বড় পার্কিং স্লট আছে, আন্ডারগ্রাউন্ড পার্কিং যদিও এটা। এটা হলো লাহোশের একদম কেন্দ্র বলা যায়। দেখবেন সবার হাতে একটা কুকুর, ওই একটা কুকুর। একটা হোটেল, খুব সুন্দর একটা হোটেল। আর এই যে দেখা যাচ্ছে এগুলো হলো সব ফ্লিট বলে যেগুলোকে, এগুলো সমুদ্রে যায়, হ্যাঁ, বড় লোকদের কাজ এগুলো যাওয়া, আমাদের মতো গরিবদের কাজ হচ্ছে দেখা এগুলো, এছাড়া আমাদের কোনো কাজ নাই। অনেক এরকম ছোট বড়, অনেক বড় বড় ছোট বড় বিলাসবহুল এরকম বোর্ড আছে অগণিত, এগুলো করে মানুষ যায় এখান থেকে। এটা হলো অ্যাকোয়ারিয়াম। এটা আসলে কি আছে ভিতরে জানি না, বাট এটা অনেক, এটা অনেক এক্সপেন্সিভ, কখনো ঢোকা হয় না এর ভিতরে। সুন্দর জায়গাটা, একটা ভিডিও দিলাম। ধন্যবাদ সবাইকে।